যাদের শুষ্ক কাশি, শুকনো কাশি বা হঠাৎ সিজনাল কাশি বা হঠাৎ কোনো কারণবশত কাশি হয়েছে বা অপারেশনের আগে বা পরে এমন সময় আপনারা কী ওষুধ খাবেন, কী সিরাপ খাবেন আসলে বুঝতে পারছেন না, সেক্ষেত্রে আপনাদের জন্য আজকে আপনি একটা ওষুধ সম্পর্কে ধারণা দিব। যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তাদের জন্য আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। ইনশাআল্লাহ আপনারা যারা এই শুষ্ক কাশিতে ভুগছেন বা শুকনা কাশিতে ভুগছেন বা হঠাৎ কাশি হয়েছে কোনো কারণ ছাড়াই বা কী কারণ হয়েছে সেটাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদের জন্য আজকের ভিডিওটা। ওষুধ একটা দেখাবো আপনাদের এবং সে ওষুধটা সম্পর্কে প্রাথমিক ধারণা দিব, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনার এই ওষুধটা কতটুকু কার্যকরী। আমি জাস্ট স্যাম্পল হিসাবে একটা আমি দেখাবো আপনাদেরকে। দেখেন, এটা মিরাকপ নামের একটা সিরাপ, এটা বাজারে ট্যাবলেট পাওয়া যায় এবং সিরাপ ফর্মে পাওয়া যায়। ট্যাবলেট এটা 50 মিলিগ্রাম বা 50 মিলিগ্রাম ফর্মে পাওয়া যায়, এমজিতে পাওয়া যায়। আর আমি যেটা দেখাচ্ছি এটা স্কোয়ার কোম্পানির, স্কোয়ার ফার্মাসিউটিক্যালস কোম্পানি, এটা বাজারজাতকরণ করেন। এটা 100 ml ফর্মে এই সিরাপটা পাওয়া যায়, ট্যাবলেটটা 50 mg-তে পাওয়া যায়। একটা জিনিস খেয়াল করে দেখবেন, এখানে অবশ্যই MRP এবং এক্সপায়ারি ডেট লেখা থাকবে। দেখবেন MRP 80 টাকা লেখা আছে আর এক্সপায়ার ডেট লেখা আছে। দেখবেন যে এখানে লেখা থাকে মার্চ 2026 বা বিভিন্ন ডেট থাকবে, এক্সপায়ার ডেট দেখে নেবেন। আর এই ওষুধটা আপনি প্রতি 5 ml, প্রতি 5 ml বা 1 চামচ সিরাপে আপনার 7.5 মিলিগ্রাম বিটামিরেট সাইট্রেট অর্থাৎ মিরাকপ সিরাপটি থাকে। মিরাকপ একটি ব্র্যান্ড নেম, এটা স্কোয়ার ফার্মাসিউটিক্যালস কোম্পানির। আরও বিভিন্ন কোম্পানি আছে, এর জেনেরিক নেম হচ্ছে বিটামিরেট সাইট্রেট। অন্যান্য কোম্পানিরও আছে, বিকপ বা বুকপ, আবার দেখবেন যে অ্যাসকোরেল নামেও আছে। এটা বিভিন্ন কোম্পানি বাজারজাতকরণ করে, তবে এটা স্কোয়ার কোম্পানি আপনাদের দেখালাম। এটা ট্যাবলেট যদি হয় খেতে হয়, এটা প্রাপ্তবয়স্ক বা বয়স্কদের ক্ষেত্রে, বিশেষ করে প্রাপ্তবয়স্ক বা বয়স্কদের ক্ষেত্রে ডেইলি 2 থেকে 3টি ট্যাবলেট অর্থাৎ 2 থেকে 3 বার খাওয়া যেতে পারে বা ডক্টর প্রেসক্রিপশন করে থাকেন। আর যখন সিরাপ খেতে হবে, এটা অবশ্যই শিশুদের জন্য 3 থেকে 6 বছর বয়সীদের ক্ষেত্রে 1 চামচ করে ডেইলি 3 বার খাওয়া যেতে পারে। আর 6 বছর থেকে 12 বছর বয়সীদের ক্ষেত্রে 2 চামচ করে ডেইলি 3 বার খাওয়া যেতে পারে। আর 12 বছর থেকে টিন এজ বা টিন এজদের অর্থাৎ কিশোর কিশোরীদের ক্ষেত্রে 3 চামচ করে ডেইলি 3 বার। আর যদি প্রাপ্তবয়স্ক বা বয়স্কদের ক্ষেত্রে 3 চামচ করে ডেইলি 4 বার খেতে হবে। এই সিরাপটা প্রেগনেন্সি অবস্থায় প্রথম 3 মাস খাওয়া যাবে না, আর প্রথম 3 মাস পরে একজন অবশ্যই ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী খাওয়া যেতে পারে। সাধারণত এটা খুব সুসহনীয় আমাদের শরীরের। আর এটা কিছু মাথা ঝিমুনি বা মাথা ঘোরা বা এগুলা মাথা ঝাপসা দেখা, এগুলা কিছু সমস্যা থাকতে পারে সাইড ইফেক্ট হিসেবে। আর এছাড়াও অতিরিক্ত যদি খাওয়া হয় এটা পাতলা পায়খানা বা ঝাপসা ভাব বা বমি বমি ভাব, এগুলো ডায়রিয়া এগুলো হতে পারে। যাই হোক, অতিরিক্ত খাবেন না। আর খাওয়ার আগে অবশ্যই একজন ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী খাবেন। এটা অবশ্যই আলো আর্দ্রতা থেকে দূরে রাখতে হবে এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নিচে রাখতে হবে এবং সকল ওষুধ একজন মানে শিশুদের নাগালের বাইরে রাখুন। আর আমার ভিডিওটা দেখে যদি আপনারা কিছু উপকৃত হয়ে থাকেন, কিছু ভালো লেগে থাকে, তাহলে আমার আইডিটা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।